গর্ভাবস্থায় কোরবানির মাংস খেতে চাইলে অবশ্যই গর্ভবতী বোনেদের সাবধান হতে হবে। মাংস খেয়ে নিশ্চয়ই আপনি অসুস্থ হতে চাইবেন না। তাই কোরবানির ঈদ জুড়ে যদি মাংসকে উপভোগ করতে চান, সেক্ষেত্রে সেটি কতটুকু পরিমাণে খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, মাংস খাওয়ার পরে কোন খাবারগুলো খাওয়া যাবে না, খেলে বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে, সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা না নিয়ে যদি আপনি মাংস খেতে চান তবে আপনার ও বাচ্চার ক্ষতি হতে পারে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মাংস প্রোটিনের দুর্দান্ত উৎস। মাংস খেলে দেহে প্রোটিনের চাহিদা পূরণ হয়। গর্ভবতী মায়ের প্রতিদিন প্রচুর পরিমাণ প্রোটিনের দরকার পড়ে থাকে। এক তো মায়ের হাড় ও মাংসপেশি ব্যালেন্স করার জন্য মাংসের বা প্রোটিনের প্রয়োজন, অপরপক্ষে বাচ্চার হাড় গঠন, বাচ্চার ত্বক গঠন, বাচ্চার শরীরের ফ্যাট সেল গঠন, বাচ্চার পেশি গঠন, এগুলোর জন্যেও প্রোটিনের প্রয়োজন। অনেক গর্ভবতী নারীদেরকেই বিভিন্ন ধরনের খাবার খেতে দেখা গেলেও প্রোটিনের প্রতি তাদেরকে বেশ উদাসীন থাকতে দেখা যায়। কতটুকু পরিমাণে প্রোটিন খেতে হবে তা তারা জানেন না। মাংস খাওয়ার মাধ্যমে এই প্রোটিনের চাহিদা পূরণ হয়। এছাড়াও মাংস থেকে কিছু পরিমাণে ভিটামিন ও ক্যালসিয়াম পাওয়া যায়। পশুর মাংস ও কলিজার মধ্যে দুর্দান্ত পরিমাণে রয়েছে আয়রন, যা গর্ভের বাচ্চার ওজন, উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে। বাচ্চাকে সঠিক পরিমাণে পুষ্টি, অক্সিজেন ও রক্ত সরবরাহ করতে মাংস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে অবশ্যই এটিকে সেবন করতে হবে সঠিক মাত্রায় ও সঠিক নিয়মে। গর্ভাবস্থায় আপনার যদি কিছু সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কোরবানির পশুর মাংস খাওয়ার আগে আপনাকে ভাবতে হবে কিছু কথা। যেমন, যদি আপনি একজন হাই প্রেশারের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে কোরবানির পশুর মাংস খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। হয়তো ঈদের এক থেকে দুদিন ছোট সাইজের দু থেকে তিন পিস পর্যন্ত মাংস খাওয়া যেতে পারে। তবে হাই প্রেশারের রোগীদের ক্ষেত্রে মাংস খেলে হঠাৎ করে প্রেশারের মাত্রা বেড়ে গিয়ে মা ও বাচ্চার মারাত্মক রকমের ক্ষতি হতে পারে। বিশেষ করে এটি জল ভেঙে যাওয়া, মায়ের মাথা ঘোরানো, চোখে ঝাপসা দেখা, অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ করে প্রসব বেদনা ওঠা।
অকাল প্রসব শুরু হওয়া, পায়ে জল নামা ইত্যাদি সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই মাংস সেবন করার চেষ্টা করুন। এছাড়াও যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, মাংস খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস কিন্তু হঠাৎ করেই প্রচুর বেড়ে যেতে পারে। মাংস খেলে দেখা যায় ইনসুলিন লেভেল হঠাৎ করে বেড়ে যায়, যা মা ও বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই ডায়াবেটিসের সমস্যা থাকলেও মাংস পরিমিত মাত্রায় খেতে হবে। মাংসতে আঁশ থাকে না। আঁশ বা ফাইবার না থাকার কারণে এই ধরনের খাবার খেলে গর্ভাবস্থায় খাবার দীর্ঘক্ষণ পর্যন্ত হজম না হওয়া কিংবা কনস্টিপেশনের মতো সমস্যা বাড়তে পারে। বিশেষ করে যাদের প্রচুর কষা মল, তারা যদি মাংস খান অবশ্যই ভেবেচিন্তে খেতে হবে। মাংস খাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে পাতে ফাইবার সমৃদ্ধ খাবার অথবা সালাদ রাখতে হবে। এছাড়া স্বাভাবিকভাবে অন্যান্য গর্ভবতী নারীরা মাংস খেলেও কবজি ডুবিয়ে মাংস খাবেন না, কারণ যে কোনো ধরনের খাবার একঘেয়েমিভাবে বেশি পরিমাণে খেলে আপনার ও বাচ্চার ক্ষতি হতে পারে। নিয়ম ভাগ করে নিতে পারেন। ঈদের দিন যদি মাংস খান, তার পরের দিন খাদ্য তালিকায় সবজি বা মাছ রাখলেন, তারপরের দিন আবার মাংস রাখলেন। আবার প্রত্যেক বেলায় দু পিসের বেশি মাংস খাবেন না। সকালের নাস্তায় মাংস খাবেন না। রাতের খাবারে যদি মাংস রাখেন সেটি অবশ্যই আগের ভাগে খেয়ে ফেলবেন। সলিড মাংস খাওয়ার চেষ্টা করুন। মাংসের তেল চর্বি পরিহার করুন। বেশি পরিমাণে মাংস খেতে হলে বা খেতে চাইলে মাংসের ঝোল পরিহার করুন। শুধুমাত্র সলিড মাংস পাতে তুলে খান। খাবার যখন শুরু করবেন তখন সরাসরি মাংস না খেয়ে আগে সালাদ অথবা কোনো প্রকারের ভাজি সবজি দিয়ে খাদ্য খেতে শুরু করুন। এটি আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখবে, পাশাপাশি এটি আপনার ডায়াবেটিসকে বাড়তে দেবে না। খাবারের পাতে যখন আপনি মাংস রাখবেন অবশ্যই সেখানে সালাদ, ভাজি, সবজি এসব থাকতে হবে এবং অতিরিক্ত পরিমাণে খাওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। এতে করে আপনার ও বাচ্চার নানাবিধ ক্ষতি পরিহার করা সম্ভব হবে। যেহেতু এতে আঁশ কম, তাই বেশি পরিমাণে খেলে অস্বস্তি হতে পারে এবং আপনার পেট ফাঁপার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, গ্যাস হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। যদি এমন কিছু হওয়ার কোনো আশঙ্কা আপনার মাঝে থেকে থাকে তবে অবশ্যই গ্যাসের ট্যাবলেট সেবন করতে হবে, কিন্তু চিকিৎসক আপনাকে যে গ্যাসের ট্যাবলেট রেকমেন্ড করেছে সেটি সেবন করতে হবে। নিজে জেনে বুঝে সেবন করলে চলবে না। মাংস যখন রান্না করবেন উচ্চ তাপে পরিপূর্ণ সেদ্ধ করতে হবে। মাংস অন্য কোনো উপায়ে রান্না করলে, যেমন টিকিয়া, কাবাব এসব তৈরি করলে মাংস পরিপূর্ণ সেদ্ধ হয়েছে কিনা সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। যতটা সম্ভব তেল ঝরিয়ে মাংস খেতে হবে। এতে করে মাংসের ক্ষতিকারক দিক মানব শরীরে পৌঁছাতে পারে না। এবারে বলছি তিন ধরনের খাবার সম্পর্কে, যে তিন ধরনের খাবার খেতে মাংসের সাথে একেবারেই বারণ করা হয়েছে। এটি মা ও বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে।
প্রথম খাবার হচ্ছে মাংসের সাথে দুধ, দুগ্ধ জাতীয় যে কোনো ধরনের খাবার। মাংসের সাথে দুধ জাতীয় খাবার বা দুধ খেলে এটি হজম হতে খুব বেশি সময় লাগে, যার ফলে পেট ব্যথা হতে পারে। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে মাংস ও দুধ একসাথে খেলে শরীরে ধবল রোগ হতে পারে, হাঁপানি হতে পারে, অ্যালার্জির সমস্যা প্রচুর পরিমাণে বাড়তে পারে, যা মা ও বাচ্চার কষ্টের কারণ হতে পারে। এছাড়াও মাংসের সাথে খুবই মাছ খাওয়া উচিত নয়। একই পাতে মাছ ও মাংস খেলে হজম হতে বেশ ব্যাঘাত সৃষ্টি হয়, কারণ মাংস হজম হতে দু থেকে তিন ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। অপরপক্ষে মাছ খুব দ্রুত হজম হয়ে যায়। তাই এই দুটো বিপরীতধর্মী খাবার গর্ভাবস্থায় গর্ভবতী বোনেরা এড়িয়ে চলার চেষ্টা করুন। সর্বশেষ যে খাবারটি মাংসের সাথে পরিহার করতে হবে তা হচ্ছে উচ্চ চিনিযুক্ত কোনো খাবার, যেমন সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস অথবা চা, কফি। মাংসের সাথে এগুলো খেলে প্রথমত এটি হজমে খুব বাধা সৃষ্টি করে থাকে, আর এর পরবর্তীতে রক্তের সুগারের মাত্রাকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। আগেই বলেছি ডায়াবেটিস বাড়াতে মাংস দায়ী হতে পারে। আবার এরপরে যদি আপনি চিনিযুক্ত কোনো বেভারেজ অথবা চা, কফি সেবন করে থাকেন, সেক্ষেত্রে ডায়াবেটিসের মাত্রা আরও বেশি বেড়ে যাবে, যা গর্ভাবস্থায় একজন মা ও শিশুর জন্য কতটা বিপদ ডেকে আনতে পারে তা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে তিন খাবার যা গর্ভাবস্থায় মাংসের সাথে পরিহার করতে হবে। যদি খেতে হয় নির্দিষ্ট গ্যাপে, অন্ততপক্ষে দু তিন ঘন্টার গ্যাপে খেতে হবে। কোরবানির মাংস খেয়েও অসুস্থ হতে না চাইলে অবশ্যই এই নিয়মগুলো মেনটেন করে খাওয়ার চেষ্টা করুন কোরবানির পশুর মাংস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি মাত্রায় শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.